না না না, ছাড়ো আমাকে, ছাড়ো।
পড়ি পড়ি পড়ি, আমার বোকা পড়ি। ভেবেছিস একটা কাঠের দরজা আর অন্য একটা বাড়িতে তোকে আমার থেকে দূরে রাখতে পারবে? এত সহজে? কি ভেবেছিলে আমি সেদিন চলে গিয়েছিলাম? চাবি হাতে সারা রাত দরজার সামনে দাঁড়িয়েছিলাম আমি। নেক্সট টাইম আমি ভদ্রতা দেখিয়ে দাঁড়িয়ে থাকবো না পড়ি। চাবি থাকুক বা না থাকুক, দরজা ভেঙে হলেও তোর কাছে যাব। নিজের থেকে আমাকে দূরে সরাতে দেব না আমি।
কেন?
কারণ তুই আমার, কারণ তুই আমার ওয়াইফ, কারণ তুই আমার পরি।
হাত ছাড়ো।
পারলে ছাড়িয়ে নে।
আমাদের দুই বোনকে ইউজ করতে খুব ভালো লাগছে তোমার, তাই না?
কি বললি?
যা শুনেছো তাই বলেছি।
মুখ সামলে কথা বলবি পরি।
ও তাই নাকি? তো মিস্টার অরিয়ন, আপনার কেমন লাগছে আমাদের দু বোন?
চুপ, একদম চুপ। আমি সহ্য করছি বলে এই না তুই যা খুশি তাই বলবি।
ও তুমি ইউজ করছো না? আমি আবার ভাবলাম করছো। দেখো না এই মুহূর্তে আমার জন্য কত ডেসপারেট তুমি। আবার আপুর দিকে তাকালে তোমার চোখে ভালোবাসা ছাড়া কি।